গায়ককে ওই গান শোনার পরে ল্যাম্পপোস্টের সাথে বেঁধে পেটানো, সেটাও সেই যুবকদের স্বাধীনতা।
ফরওয়ার্ড ব্লকের প্রবাদ প্রতিম নেতা এবং একসময়ের বামফ্রন্টের দাপুটে মন্ত্রী, কুচবিহারের কমল গুহর কুপুত্র উদয়ন গুহর এই হুমকির একটা ছোট্ট অংশ শুনলেন। আমি আজকের ভিডিওতে তাঁর এই ঔদ্ধত্যপূর্ণ যে কথা সেটা আমি শোনাবো, আপনারা বুঝবেন যে আমরা কোন জঙ্গলের রাজত্বে বাস করছি। তিনি যে হুমকিটার একটা অংশ শোনালেন, মানে আমি আপনাদেরকে যেটা শোনালাম সেটা হচ্ছে একজন গায়ক সঙ্গীত শিল্পী, তাকে উদ্দেশ্য করে তিনি হুমকিটা দিয়েছেন। এই শিল্পীর অপরাধটা কি? 3 মাস আগেও এই শিল্পী একবার বিপদে পড়েছিল, আমি তা নিয়ে ভিডিও করেছি, আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দেওয়া আছে, দেখে নেবেন। এই ছেলেটির নাম হচ্ছে মনীন্দ্র বর্মন, যদিও আমার সঙ্গে সাক্ষাৎ পরিচয় নেই, কিন্তু 3 মাস আগে এই সোশ্যাল মিডিয়ায় এসে গানটা লোড করে বলেছিল যে আমি বাড়িতে থাকতে পারছি না, ঘন ঘন বাড়িতে পুলিশ আসছে, আমার অসুস্থ বাবাকে এসে পুলিশ হুমকি দিচ্ছে, ওই গানটা ডিলিট করানোর কথা বলছে, কোনো রকম নোটিশ ছাড়াই পুলিশ এসে হুজ্জুতি করছে, এমনকি তৃণমূলের নেতারাও তার পরিবারের কাছে এসে চাপ সৃষ্টি করেছিল গানটা ডিলিট করার জন্য। সেই গানটা আমি আপনাদের একটু ছোট করে শোনাবো। এবং তৃণমূলের নেতারা তার ছবি তাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে দিয়ে বলেছিল যেখানেই ওকে দেখা যাক তাকে তুলে আনতে হবে এবং এই গানটা মোছাতে হবে। যদি ওই গানের মধ্যে কোনো ব্যক্তির নাম উল্লেখ ছিল না বা ওই গানের মধ্যে এমন কোনো বাক্য ছিল না যে গানটা শুনলে জাতিদাঙ্গা বা কোনো অশান্তির সৃষ্টি হতে পারে, একেবারে একটা নিরীহ গান। সেই গানটার গাওয়াতে তার যে বিপর্যয় হয়েছিল, তারপরে আইনি সহায়তায় সে তার থেকে মুক্ত হতে পেরেছিল। আগে একটু শুনে নিন ওই যে 3 মাস আগের গানটা, অল্প একটা অংশ আমি শোনাচ্ছি, তারপরে আমি আসছি এই হুমকির বাটি।
যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই।
শুনলেন, এই অপরাধে এই গানের জন্য তাকে এই অবস্থার মধ্যে পড়তে হয়েছিল আজ থেকে 3 মাস আগে। আর এবারে তিনি সম্প্রতি আরেকটি গান তিনি তার ইউটিউব যে চ্যানেল uttarer manindra, সেখানে উনি গিয়ে ওটা আপলোড করেছেন।
এখন ব্যাপারটা হচ্ছে কপিরাইট সংক্রান্ত বিষয় থাকায় আমি ওই গানটা আপনাদের শোনাতে পারছি না, তবে ওই গানের যে লিঙ্ক সেটা আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকছে, আপনারা যে কেউ শুনে নিতে পারেন। একদম অতি একটি সাধারণ গান, মজা পায় লোকে গানটা শুনলে, আনন্দ পায়। সেই গানটার অপরাধে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী কমল গুহ, যিনি স্বাভাবিকভাবেই সবসময় হুমকি ধমকির রাজনীতি করেন, বিরোধীদের সেখানে একেবারে কি বলবো, মানে তাদের গণতন্ত্রকে রোধ করার জন্য একেবারে সামনের সারিতে থাকেন উদয়ন গুহ, তিনি কি বলেছেন আমি একটু আপনাদের কাছে সেটাই এবারে শোনাবো। আপনাদের শুনে যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটু প্রচার করুন। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা তো মতামত অবশ্যই লিখবেন, আমরা পাশে আছি মনীন্দ্রর, আপনাদেরও বলবো পাশে থাকতে। আর আমার এই প্রতিবাদী চ্যানেলকে যদি আপনাদের ভালো লাগে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা যারা আজকে নতুন আমার চ্যানেলটা দেখছেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সর্বাগ্রে যায়। আমি সময় নষ্ট না করে উদয়ন গুহর যে হুমকি, যেটা উনি বলেছেন মনীন্দ্র সম্পর্কে, কারণ আমার মনে হচ্ছে মনীন্দ্রর সামনে বিপদ আসন্ন, খবর পেলে আমরা আছি, কিন্তু আগে শুনুন যে হিটলার রূপী সেই উদয়ন গুহর বক্তব্য। কথা বাড়াবো না, শুনুন, আপনাদের মতামত লিখবেন, চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকে এটুকুই, শিল্পীর স্বাধীনতা নিয়েই আমাদের লড়াই চলবে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।
যেভাবে আমি জানি না কি নাম ওর, দেখছি মানে এর আগে দেখেছিলাম একটা গান, এবার প্রথমটা বলেছিল যে এটা হচ্ছে সংস্কৃতি, এটা উনি ওনার অধিকারের মধ্যে পড়ে। আমি জানি না যে একজন মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রী ছেড়ে দিন, একজন ভারতীয় নাগরিক, তাকে ইচ্ছে মতন যে কোনো ভাষায় গালাগালি করে, তাকে কটূক্তি করে গান বেঁধে সেই গান আমি গেয়ে বেড়ালাম, সেটা আমার স্বাধীনতা। তা এই যদি স্বাধীনতা হয় তাহলে এমনও তো হতে পারে যে অনেক যুবক মনে করতে পারেন যে এই গায়ককে ওই গান শোনার পরে ল্যাম্পপোস্টের সাথে বেঁধে পেটানো, সেটাও সেই যুবকদের স্বাধীনতা, সেটাও তারা মনে করতে পারেন। সবই স্বাধীনতা হয়ে গেল। এই জিনিস হতে পারে না, এই জিনিস মেনে নেওয়া যায় না। তাহলে তো মাইক ধরেও যে কোনো ভাষায় যে কাউকে গালাগালি করা যায়। আমার সামনে পড়লে পারে বা আমাদের সামনে পড়লে পারে তো আমরা তো ও যে ভাষায় গান করেছে সেই ভাষাতেই ওকে উত্তর দেব।
সেই ভাষাতেই ও উত্তর পাবে। আবার একে ওকে দিয়ে বলাচ্ছে যে রাজবংশী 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 করছে। রাজবংশীদের কি এই, তারা কি ওকে বলেছে যে তুমি রাজবংশীর প্রতিনিধি হয়ে এই গান করো? কজন এখানেও তো অনেক রাজবংশী আছে, তারা ওকে বলেছে যে তুমি আমাদের প্রতিনিধি, তুমি এই ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে গান করো? যা খুশি করা যায় না। আমরা প্রধানমন্ত্রী একটা সমালোচনা করলেই গেল গেল রব উঠে যায়, আর মুখ্যমন্ত্রীকে যে ভাষায় বিজেপির নেতারা আর এই ধরনের কয়েকজন গায়ক নায়ক আক্রমণ করে, এবার সময় এসে পাল্টা মানে এদেরকে জবাব দেওয়ার।